আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো ভিডিওর থাম্বনেল দেখে তো সবাই বুঝতে পারছো যে আমি কি করতে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন অফিসের সামনে অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে, তাদের কিন্তু আজকে এই অফিসে পিকনিক করা হইব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের অফিস এখনো খুলে নাই, তাদের অফিসের গেট এখনো খুলে নাই, তার জন্য তারা ভিতরে যেতে পারতেছে না, কারণ তারা অনেক সকালে এসে পড়েছে এবং তাদেরকে যে সময় দেওয়া হয়েছিল তার আগেই চলে আসছে। আর বন্ধুরা আমি হচ্ছি রিক্সায় রিক্সা করে যাচ্ছি। অল্প একটু জায়গায় রিক্সা করে যেতে হয়, হেঁটেও গেলে যাওয়া যায়, কিন্তু এত সকালবেলা হাঁটার মতো অতটা শরীরের ইয়া নাই। তো আমি যাচ্ছি রিক্সা করে। আর রিক্সা দিয়ে যাওয়ার সময় যে অবস্থা হয়েছে বাইরে ভাই, মনে করেন অবস্থা কাহিল। আর রিক্সাওয়ালা মামাকে যে ভাড়া ফুরাইছি, এখন যাওয়ার যাওয়ার পথে এমন মনে হয়েছে যে রিক্সাওয়ালা মামার কাছে আমি চেয়ে বসছি যে মামা তোমাকে তো ভাড়া দিবই, কিন্তু আমাকে যেভাবে নিয়ে যাচ্ছ তোমার তো উচিত আমাকেই ভাড়াটা দেওয়ার, কারণ যে ঝাঁকুনি যে থেকনা খাইছি ভাই, আমার অবস্থা শেষ। আর এই যে হাতের বাম পাশে যে দেখতে পাচ্ছেন রাস্তাটা গেল, একটা মুরব্বী চাচা লাঠি লিয়ে যাইলো। তো সেটা হচ্ছে নীলয় যাওয়ার রাস্তা, নীলয় আবাসিক প্রকল্প। এই জায়গায় অনেক মানে টেডি ভিডিও করছিলাম আমি অনেক, তো সেই জায়গায়। আর এই যে আমি দেখতে দেখতে চলে আসছি গ্রামে। আর গ্রামের ভিউটা দেখেন, ওই যে সামনে আছে একটা ওই ইয়া গাছ, শিমুলতলা গাছ, যেখানে অনেক পাখিরা কিচিরমিচির করতেছে। আর ওই যে ফুলের ভিতরে যে সকালবেলা পানি জমে থাকে সেই পানিটা খাইতেছে। আর পানির ভিতরে কিন্তু এক্সট্রা একটা অন্যরকম একটা ফ্লেভারের মতো ইয়া থাকে। যারা গ্রামে থাকছেন, যারা গ্রামে সকালবেলা এইভাবে মানে বিভিন্ন গাছে উঠতেন কিংবা ইয়া টিয়া করতেন, তারা বুঝতে পারবেন। অবশ্য আমরা গ্রামে থাকতাম যে সময়, এই সময় বুঝছি। আর হচ্ছে গিয়ে ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ ছিল। আর আমরা গেছিলাম অনেক সকালে, প্রায় এই সাতটা থেকে সাড়ে সাতটা বাজে সেই সময় এই জায়গাটা যখন পৌঁছেছি। আর অনেকক্ষণও রাস্তা যেতে হয়েছে, এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর গ্রামের দৃশ্যগুলো দেখতেছি। কারণ যত দেখি ততই মানে চাহিদাটা থেকেই যায়, মন আর ভরে না। তো দেখতে দেখতে চলে গেলাম তুরাগ নদীর পাড়ে। আর গিয়ে দেখি চাচা ওই পাশে লোকজন পার করে দিয়ে আসতেছে আস্তে আস্তে। আর আমরা তখন দাঁড়াইলাম আমাদের বন্ধুদের সাথে নিয়ে। কিন্তু ভাই আমি বিশেষ করে পানিটা দেখা আমার মাথা পুরোপুরি ঘুরাই গেছে যে এত পরিমাণ নোংরা, এত পরিমাণ কালো পানি কিভাবে হয়, আর এই পানিতে কিভাবে একজন একটা মাছ থাকতে পারে, কিভাবে মাছ একটা বাঁচতে পারে। তো আমি যে ধারণা করছিলাম সেটাই হয়েছে। আমি যত ধারণা করছিলাম যে একটা মাছ হয়তো বা এই পানিতে থাকতে পারবে না, বাঁচতেও পারবে না। কিন্তু আমি যখন নৌকাতে উঠলাম, যখন চাচার কাছে গেলাম, চাচার নৌকার জিগাইলাম যে ভাড়া কত, চাচা বললো দশ টাকা, জনপ্রতি দশ টাকা। আমরা ঠিক আছে। তো যখন নৌকা দিয়ে পার হয়েছিলাম রাস্তা, এই নদীটা, তো পার হইতে দেখি যে চারপাশে মাছ, দু একটা করে মাছ দেখা যাচ্ছে, বেশি বড় ছোট। এই যে সাইডে দেখতেছেন একটা, এমনি ক্যামেরাতে বেশি একটা দেখা যাচ্ছে না, সাইডে দেখা যাচ্ছে দুই তিনটা করে দেখা যাচ্ছে অনেক মাছ। মানে এই যেগুলো স্বাভাবিক বিলে কিংবা খেতে হয় এই মাছগুলো, সম্পূর্ণ মাছগুলাই মারা গেছে। কারণ এই পানিতে, এই পানির পরিবেশ যেরকম পরিবেশ, এই পরিবেশে ওই স্বাভাবিক মাছগুলা সাধারণ যেভাবে খেতে বিলে হয় এই মাছগুলা বাঁচা অসম্ভব। শুধুমাত্র এই জায়গায় শাখার মাছটাই বাঁচতে পারবে, যে পানির যে অবস্থা। আর আমরা কিন্তু গিয়েছিলাম সেখানে অনেক সকালে, আর সকালবেলায় গিয়ে দেখি চাচা ওই সময় সকালে নাস্তা করতেছে, রুটি খাইতেছে, আর রুটি খাইতেছে আর নৌকা পাইতেছে। এর লেগে একটু সময়টা বেশি লাগছে, প্রায় পাঁচ থেকে আনুমানিক ছয় মিনিট এরকম সময় লাগছে এই অল্প একটু নদী পার হইতেই। কারণ চাচা মনের সুখে নদী নৌকা বাইতেছে আর কি আস্তে ধীরে, তার চাচার কোনো প্যারা নাই, কোনো ইয়া টেনশন নাই। সো আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করলাম যে সাইডে কি পানির কীরকমই। আর পানি বর্ষাকালে এই যে বিল্ডিংটা দেয়ালটা দেখতেছেন, এই পুরা ভরপুর, পুরা কানায় কানায় থাকে। আর এই যে ট্রলারগুলো দেখতেছেন, অনেক ট্রলার এখান দিয়ে যাওয়া যাওয়া আসা করে। আমি গিয়েছিলাম অনেক আগে, এর মধ্যে আর যাওয়া হয় নাই। আর সো অনেকক্ষণ পর নদীটা পের হয়ে চলে আসলাম। সো এই দেখতেছেন গ্রাম পুরো, মনে করেন এই গ্রামটা দেখলে মনে হবে যে নিজের গ্রামে আছেন সেম। মানে আপনি যে ঢাকা শহর আছেন, একটা শহর এলাকা যে আপনি বসবাস করেন, সেই জায়গায় গেলে মানে অল্প কিছুক্ষণের জন্য মনে হলো মনে হইব যে আমি আমার নিজের গ্রামে আছি, আমি কোনো শহরে নাই, আমি কোনো মানে ইয়েতে নাই, একে সেম। মানে আমার সত্যিই ভালো লাগছিল অনেক। সকালবেলা গেছিলাম তো আরও মানে মনে হইতেছে যে আমার সেম আমার নিজের গ্রামে আমি ঘুরতেছি। সত্যি ভাই, গাজীপুর শহরের মাঝে যে এত সুন্দর গ্রাম আছে আসলেই মানে বলার বাহিরে। আর এই যে সামনে দেখতে পারতেছেন আমার ডান সাইডে একটা পুকুর দেখতেছেন, আর সামনে দেখতেছেন পুকুরের ঘাট। আর এই জায়গায় অনেকেই শুটিং করে, অনেকেই অনেকের শর্ট ফিল্মের আর কি শুটিং করে অনেক, কারণ এই জায়গাটা অনেক সুন্দর দেখতে, মোটামুটি অনেক সুন্দর লাগে। আর আমার বাম পাশে হচ্ছে গিয়ে বাংলো বাড়ি, যেখানে এই যে বাগান বাড়ি বলে, সেখানে শুটিং করে অনেকেই, মানে অনেকেই থেকে অনেক আগে শুনছিলাম আর কি ডিপজল বলে এই জায়গায় শুটিং করছে, তো এর জন্য এই জায়গার নামকরণ করা হয়েছিল যে ডিপজলের বাড়ি। আসলে সত্যি কিন্তু এটা ডিপজলের বাড়ি না, এটা হচ্ছে একটা সরকার বাড়ি, যেটা সরকার বাড়ি এবং কি খামার বাড়ি, সে বাড়ির ইয়াতে লেখা দেখলাম আর কি। তো সে বাড়িতে অনেক মানে আসলে যারা এই বাড়ির মূলত মেন মালিক তারা কিন্তু এখানে এই জায়গায় থাকে না। তারা আমি দেখলাম যে আমি যে সময় গেছিলাম ওই সময় এই রুমটা তালা মারা দেখলাম। আর আর আমি আবার যখন যে সময় ভিডিও করছি এই সময় দেখলাম একজন লোক, কে যেন একজন বৃদ্ধ লোক এই তালাটা খুলে ভিতরে প্রবেশ করতেছে। আর এটা হচ্ছে ছোট বাড়ি, আর আমার বাম ডান পাশে যেটা আছে এটা হচ্ছে একটু বড় দোতলা বাড়ি। তো কেয়ারটেকার এখন আছে এই জায়গায় দায়িত্বরত। আর যে সরকার যিনি এই বাড়ির মালিক উনি এখন এই জায়গায় থাকে না, এটা বাংলো বাড়ি হিসেবে বানাইছে। অনেকেই শুটিং মুটিং করে আর কি, কারণ দেখতে সিনটা মোটামুটি ভালোই।
বিশেষ করে এই ফুল গাছটা এত সুন্দর একটা লুক দিছে, এত সুন্দর একটা সিনারি দিছে। এমনিতেই গ্রাম এমনিতেই গ্রাম ভাল লাগতেছে, কারণ শহরে থাকতেছি সবসময়, আর এর মাঝে এত সুন্দর ফুল দিয়ে ঘেরা একটা বাসার গেট এত সুন্দর হইব, মানে মন মুগ্ধ মনোমুগ্ধকর, এত সুন্দর লাগতেছিল। আর আমি তো অনেক কথা বলে ফেললাম, মূল কথা তো বলাই হলো না। আমি মূলত গেছিলাম আমার টেডি ভিডিও যে করি, আমি টেডি ভিডিওর একটা ভালো একটা প্লেস দেখতে, মানে লোকজন একটু কম থাকবো, কিছু একটা শর্ট ফিল্মের মতো কিংবা একটা শর্ট নাটকের মতো আর কি কিছু একটা করব। তো সেই জায়গাটা আমি টার্গেট সিলেক্ট করে ফেলছি অবশ্য এই জায়গায়। নেক্সট শুক্রবারে আমি ইনশাল্লাহ এই জায়গায় আসবো টেডি ভিডিও করার জন্য। আর অনেক দিনের ইচ্ছা ছিল ওই জায়গায় যাব ভিডিও করতে, তার জন্য আমি আর কি টেডি নিয়ে যাওয়ার আগে একদিন আর কি দেখে আসলাম প্লেসটা কেমন হবে, জায়গাটা গেলে কি ভিডিও করান যাইব, ওই রকম পরিবেশটা আছে কি না। সো দেখলাম মোটামুটি ঘুরে ওই গ্রামটাও ঘুরলাম, মোটামুটি ভালো ভালো জায়গা আছে। এই জায়গায় আরেকটা আছে তালতলা জায়গা, যেখানে তাল গাছ আছে অনেকগুলো। তো চেষ্টা করবো সেখানে গিয়ে ভিডিও করার জন্য। সো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য, এবং অপেক্ষা করুন পরবর্তী শুক্রবার পর্যন্ত। ধন্যবাদ সকলকে।